ত্রিপুরায় নিয়োগ প্রক্রিয়া বন্ধের প্রতিবাদে এবার আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন DYFI এর রাজ্য সম্পাদক নবারুণ দেব। আগরতলা ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন করে DYFI এর রাজ্য সম্পাদক নবারুণ দেব বললেন, ত্রিপুরা সরকারের চরম ব্যর্থতায় ছাত্র যুবকদের ভবিষ্যৎ অনিশ্চিত। ত্রিপুরার যুব সমাজ ধীরে ধীরে সর্বনাশা নেশার কবলে পড়ে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। ত্রিপুরায় বিজেপি সরকারের দুই মুখ্যমন্ত্রীর রাজত্বে 6.5 বছরে হু হু করে বেড়েছে শিক্ষিত বেকারের সংখ্যা। ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। অন্যদিকে সরকারি দপ্তরে বেসরকারি থাবা বসাচ্ছে। ত্রিপুরায় সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে স্বাস্থ্য ও বিদ্যুৎ পরিষেবা। অবিলম্বে ত্রিপুরা সরকারকে এসব বিষয় নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, নেশা কারবারিদের বিরুদ্ধে ও ত্রিপুরাকে নেশা সাম্রাজ্যের অবসান ঘটাতে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন DYFI এর রাজ্য সম্পাদক নবারুণ দেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং বিদ্যুৎ, এই তিনটা ক্ষেত্রে যে বেহাল অবস্থা গোটা রাজ্যে, তার হাল ফেরানোর দাবি আমরা জানাচ্ছি। এবং ভয়ঙ্কর অবস্থা নেশায়, কাজ না দিয়ে নেশাগ্রস্ত করার এই বিষয়ে আমাদের রাজ্য সভাপতি আপনাদের সামনে বলবেন। শিক্ষার প্রশ্নে আমরা দেখেছি যে পরিকল্পিতভাবে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার দায়িত্ব তারা নিয়েছেন এবং পরিকল্পিতভাবে সরকারি সিদ্ধান্ত নিয়ে শিক্ষাকে শেষ করছেন এবং সমাজের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দেওয়ার এই পরিকল্পনা তারা নিয়েছেন। একই অবস্থা স্বাস্থ্যক্ষেত্রে, ন্যূনতম পরিষেবা নেই। আগরতলা রাজ্যের প্রধান হাসপাতাল জিবি থেকে PHC, primary health centre, GB থেকে PHC পর্যন্ত মিনিমাম পরিষেবা দেওয়ার জন্য যে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীর দরকার, গত 6 বছর ধরে তার প্রায় নিয়োগ বন্ধ। এবং এই নিয়োগ বন্ধ করে দিয়ে সরকারি স্বাস্থ্য পরিকাঠামোর ধ্বজা উড়িয়ে বেসরকারি স্বাস্থ্য পরিষেবার টাকা রোজগারের সুযোগ এই রাজ্য সরকার করে দিচ্ছেন এবং আমাদের রাজ্যের মানুষের জীবন নিয়ে তারা এই ছিনিমিনি খেলা শুরু করেছেন। একই অবস্থা হচ্ছে বিদ্যুৎ, সম্পূর্ণভাবে নিয়োগ বন্ধ। বেসরকারিকরণের হাতে তুলে দিয়ে সরকার আমাদের রাজ্যের একটা বৃহৎ একটা এই প্রতিষ্ঠান TSECL, তাকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছেন। অনেকগুলো সাবডিভিশন ইতিমধ্যেই যা প্রাইমারি যে কাজ করতে হয়, এই কাজগুলা প্রাইভেট সংস্থার হাতে তুলে দিয়েছেন। ফলে এই অবস্থানগুলো, বিদ্যুতের আজকে বেহাল চিত্র, তার বিরুদ্ধে আমরা দাবি করছি যে এই হাল ফেরানোর জন্য সরকারকে ভূমিকা নিতে হবে। আমরা দেখেছি এই সময় বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মধ্যে আছে। জিআরএস 2019 সালে তার পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষা নেওয়ার পর যে অ্যাডমিট জোর করে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের হাত থেকে অ্যাডমিটটা রেখে দিয়েছিলেন। 2019 থেকে 2024, দীর্ঘ 5 বছর অতিক্রান্ত, জিএস এর কোনো খবর এখন পর্যন্ত নেই। এটা অন প্রসেস, নিয়োগের মধ্যে আছেন, কিন্তু সরকার চুপ। এসটিজিটির পরীক্ষা নিয়েছেন 2022 সালে, এখন পর্যন্ত এই পরীক্ষার, এসটিজিটির পরীক্ষার রেজাল্ট দিচ্ছেন না। জেআরবিটি গ্রুপ ডির পরীক্ষা নিয়েছেন 2021 সালে, আর পরীক্ষা নিয়েছেন। আর এখন এই সরকার বছর পর বছর টেট পরীক্ষা বন্ধ রাখছেন। পিআই নিয়োগের কথা গত 6 বছরে আমার ধারণা মহাকরণে বসে আমাদের রাজ্যের বিভিন্ন মন্ত্রী, কখনো তথ্যমন্ত্রী, কখনো যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী, কখনো শিক্ষামন্ত্রী, মিনিমাম 50 বার প্রেস মিট করেছেন এবং প্রেস মিট করে বলছেন যে আমরা এই দ্রুত পিআই নিয়োগ করবো স্কুলের জন্য। 50 বার। কিন্তু এই 50 বারে পাঁচজন পিআই এখন পর্যন্ত, এই 2018 সাল থেকে এখন পর্যন্ত একজন পিআই নিয়োগ হয়নি। ফায়ার সার্ভিসের ইন্টারভিউ নেওয়া হয়েছে 304 জন, আর 25 জন ড্রাইভার, মোট 329 জন আমরা দেখলাম ইন্টারভিউ নেওয়া হয়েছে। এখন এটা ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিং 2007 থেকে 2017 সাল, লাস্ট এই 10 বছরে 1775 জন ইঞ্জিনিয়ার নিয়োগ করেছিল তৎকালীন বামফ্রন্ট সরকার, 2007 থেকে 2017। এই যে 2017 সাল পর্যন্ত 1775 জনের নিয়োগ ইঞ্জিনিয়ার হয়েছিল, তারপর থেকে সম্পূর্ণভাবে ইঞ্জিনিয়ার নিয়োগ বন্ধ। ইঞ্জিনিয়ার বেকারের সংখ্যা যেমন বাড়ছে, গোটা রাজ্যের এই যে বিভিন্ন দপ্তরে ইঞ্জিনিয়ার নিয়োগ হয়, সেখানে রিটায়ারমেন্টে যাচ্ছেন, শূন্যপদ পড়ে আছেন, সরকার কোনো কাজ নিয়ে এগুতে পারছেন না। ফলে কর্মসংস্থান যেমন বন্ধ, দপ্তরও মুখ থুবড়িয়ে পড়ছেন। একই অবস্থা পুলিশের, মহিলা কনস্টেবল নেওয়া, সেখানে বন্ধ। আমরা যদিও তার বিরোধিতা করেছিলাম, পুলিশের এক্সিকিউটিভ তড়িঘড়ি, এই পুলিশের এক্সিকিউটিভ থানায় থানায় লাইন ধরে দিনে সকালে রাত্রিতে তারা form fill up করে জমা দিয়েছেন। এখন পুলিশের এক্সিকিউটিভের কোনো খবর নেই, এই পুলিশের নিয়োগ নেই। জেল পুলিশ, সেখানে নিয়োগ প্রক্রিয়া চলছে, form fill up করে জমা দিয়েছেন, এখন পর্যন্ত নেই। তার সঙ্গে হচ্ছেন ডিএলএড। ভারতবর্ষের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ডিএলএড এর এই যে এটা চালু করেছিল, এখন সুপ্রিম কোর্ট এই ডিএলএডটাকে বলছেন এটা বৈধ না, কিন্তু এই দেশের সরকার ডিএলএড এর এটা চালু করেছিলেন। আমাদের দাবি হচ্ছে, যেহেতু বিজেপি সরকার ডিএলএডটা চালু করেছিলেন সরকারের সময়ে, সুপ্রিম কোর্ট এটাকে নিয়ে এখন প্রশ্ন তুলছেন, বিকল্প ডিএলএড পাস করে আমাদের রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ে আছেন যারা আশা করে ডিএলএড।